হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আপনারা সকলেই জানেন OPERATION SINDOOR-এর সম্পর্কে, নতুন করে বলবার কিছু নেই। এবং ক্রিকেটের চ্যানেলে আমরা অলরেডি OPERATION SINDOOR নিয়ে আমাদের কি ওপিনিয়ন, আমাদের কি রিয়াকশান সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। ভারতবর্ষের এটা প্রচণ্ড বোল্ড একটা পদক্ষেপ ছিল এবং প্রচণ্ড প্রয়োজনীয় ছিল, কারণ বারবার বারবার এসে অ্যাটাক করে দিয়ে যাবে আর হাতে হাত রেখে ভারতবর্ষ বসে থাকবে, এটা তো হতে পারে না। এই ধরনের টেররিজমের জবাব, এই ধরনের পাল্টা অ্যাটাক দিয়েই দেওয়া যেতে পারে। সবসময় কিন্তু এই শান্তিপূর্ণ অবস্থান বজায় করব এই মেন্টালিটি ঠিক নয়। কিছু কিছু সময় কিন্তু দরকার পড়ে এই ধরনের অ্যাটাকের, এবং একদম সঠিক একটা সিদ্ধান্ত ভারতবর্ষের সরকারকে এবং আর্মিকে, ইন্ডিয়ান আর্মি, এয়ারফোর্সকে অনেক অনেক কংগ্রাচুলেশনস, অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা, এবং তার সঙ্গে সঙ্গে যে সমস্ত অপোজিশন পার্টি ভারতবর্ষের সরকারকে এখানে সমর্থন জানিয়েছে তাদের প্রতি অনেক অনেক শ্রদ্ধা। সব কিছু মিলিয়ে ভারতবর্ষের এই একতা এই পার্টিকুলার ইস্যুতে প্রচণ্ড দরকারি ছিল এবং সেটা দেখতে পাওয়া গেছে। এখন যেটা বিষয় সেটা হচ্ছে OPERATION SINDOOR-এর ক্ষেত্রে মানে সিনেমা যে হবে, Bollywood যে সেই প্রচেষ্টা করবে, এটা তো একদম জানা কথা ছিল। আপনার সোশ্যাল মিডিয়াতে প্রচুর মিম দেখতে পাবেন, অক্ষয় কুমার এবং ভিকি কৌশল, হৃতিক রোশন, জন আব্রাহাম তারা লেগে পড়েছে যে কে OPERATION SINDOOR আগে বানাবে, সেটাকে নিয়ে প্রচুর সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি। মানে মিমস এখন তো এখন একটা এমন জিনিস যে কোনো ইস্যু নিয়ে মিমস হয় এবং সেটা হবেই, মানে সেটার মধ্যে আমি খুব যে একেবারে ভুল দেখি তা নয় সত্যি বলতে। এই ধরনের মকিং, এই ধরনের ট্রলিং, এই ধরনের মজা চলতেই থাকবে, কারণ এটা OPERATION SINDOOR-কে নিয়ে কিন্তু মিমটা হচ্ছে না। OPERATION SINDOOR হয়েছে বা সেটাকে নিয়ে অক্ষয় কুমার যে ছবি করবার জন্য ঝাঁপাবে বা জন যে ছবি করবার জন্য ঝাঁপাবে, হৃতিক রিসেন্টলি ফাইটার করছে, কারণ হৃতিক রোশনকে নিয়েও কিছু মিম আমি চারিদিকে দেখতে পাচ্ছিলাম, যদিও সেটা খুব একটা হওয়া উচিত বলে আমি মনে করি না হৃতিক রোশনের ক্ষেত্রে পার্টিকুলারলি। তো এই ধরনের মজা তাদেরকে নিয়ে করা হয়েছে, ঠিক আছে। এখন যেটা ব্যাপার সেটা হচ্ছে Bollywood-এর যারা প্রডিউসার রয়েছে তারা কিন্তু ঝাঁপিয়ে পড়েছে OPERATION SINDOOR এই টাইটেলটাকে রেজিস্টার করবার জন্য। একটা লড়াই চলছে রীতিমতো। মহাবীর জৈন ফিল্মস রয়েছে, কিংবা তার সঙ্গে সঙ্গে রয়েছে টি সিরিজ, তার সঙ্গে সঙ্গে জি স্টুডিওজ রয়েছে, এছাড়া মধুর ভান্ডারকার রয়েছেন যিনিও কিন্তু টাইটেল রেজিস্টার করে ফেলেছেন। এবং খুব অবভিয়াস একটা ব্যাপার, মানে একদম একদম প্রপার মেটেরিয়াল রয়েছে ছবি বানানোর জন্য। মানে একদম যদি আপনি একজন ফিল্ম পার্সন হিসেবে বিষয়টাকে ভেবে দেখেন, একটা অ্যাটাক ভারতবর্ষে এসেছে, পেহেলগাঁওতে কি হয়েছে আপনারা সকলে জানেন, এবং তারপর ভারতবর্ষ সেটা পাল্টা জবাব দিয়েছে। এমনিতেই আপনি একটা রিভেঞ্জের অ্যাঙ্গেল পেয়ে যাচ্ছেন, অটোমেটিক্যালি একটা স্ক্রিন প্লের মধ্যে গ্রাফ চলে আসবে, বানানো খুব সোজা, শুধুমাত্র প্রপার রিসার্চের দরকার রয়েছে। সব কিছু মিলিয়ে এই ছবিটা হবে জানা কথা ছিল। প্রডিউসাররা এখন মানে টাইটেল রেজিস্টার করছে, সেটা দেখে আমি খুব অবাক হচ্ছি না। হ্যাঁ, হয়তো খুব তাড়াতাড়ি করে ফেলা হয়েছে, এটা বলতেই পারে অনেকে, কিন্তু ব্যাপার হচ্ছে ফিল্ম বিজনেসই এটা, মানে কিছু বিজনেসের কিছু ধর্ম থাকে, কিছু পেশার কিছু ধর্ম থাকে, তার বাইরে সেই পেশা যেতে পারবে না। সেই পেশাতে যে সমস্ত মানুষজন রয়েছে তাদেরকে তাদের ওই যে পার্টিকুলার ডিউটিস সেটা মেনটেন করে যেতে হবে পেশাগত জায়গা থেকে। মানে এই যে Bollywood-এর প্রডিউসাররা তারা ঝাঁপিয়ে পড়েছে, এটা অবভিয়াস ব্যাপার, মানে এটাই হওয়া ছিল, মানে এটাতে আমি খুব একটা অবাক নই, এটার জন্য আমি ক্রিটিসাইজ করতেও খুব একটা সত্যি বলতে প্রস্তুত নই, কারণ এটাই স্বাভাবিক। আপনি যাবেন না প্রডিউসার হিসেবে, আপনি মহানুভবতা দেখাবেন যে না এখন আমি টাইটেলটা রেজিস্টার করবো না, ঠিক সময় না, এটা সেন্সিটিভ ইস্যু, আমি এখন একটু মনুষ্যত্ব দেখাই, অন্য কেউ গিয়ে রেজিস্টার করে দেবে। এই তো দেখুন না আপনারা চারজন চলে গেছে, তো কোনো একজন যাবে না, অন্য কেউ চলে যাবে, অ্যাজ সিম্পল অ্যাজ that. সে ছবিটা করবে, পরবর্তী বছরে আপনারা দেখবেন দু বছরের মধ্যে ছবিটা আনবে। এবং এই ধরনের ইস্যুর ক্ষেত্রে যত তাড়াতাড়ি আপনি ছবি বানাবেন, যত তাড়াতাড়ি আপনি হলে রিলিজ দেবেন, তত বেটার। সেক্ষেত্রে কী হবে, আপনার ছবিটা অনেক বড় কালেকশন করবে, কারণ সেন্টিমেন্টটা তখন ভারতবাসীর মধ্যে তাজা থাকবে, দেশপ্রেমের যে আবেগটা সেটা অনেক বেশি ফ্রেশ থাকবে। একদম সিম্পল ব্যাপার। মানে এগুলো এখন অনেকের এই কথাগুলো গায়ে লাগবে, খারাপ লাগবে, অনেক ক্ষেত্রে ভেবে দেখলে আমারও খারাপ লাগে, কিন্তু এগুলো হার্শ রিয়েলিটি। মানে হার্শ রিয়েলিটিটা মানে দেখুন, এই এটা ফিল্ম বিজনেস, ফিল্ম বিজনেসে এটাই এটাই অবভিয়াস বিষয়। তা আমার মনে হয় না যে এটাকে নিয়ে খুব বেশি আমাদের ভাবনা চিন্তা করবার দরকার রয়েছে। হ্যাঁ, আপনারা বলতে পারেন Bollywood ই কেন করছে, Bollywood এর প্রডিউসাররাই কেন করছে, কেন সাউথকে এগুলো করতে হচ্ছে না, সেইটা একটা খুব অবভিয়াস কোয়েশ্চেন। এবার সেই অবভিয়াস কোয়েশ্চেনের উত্তরটাও খুব সিম্পল। Bollywood এর কাছে এখন কিছু ফ্যাক্টর লাগবে ছবির মধ্যে, কিছু কন্টেন্টে থাকতে হবে, তবে মানুষ হলে আসছে। নতুন জেনারেশনের স্টারদের মধ্যে সেই ক্ষমতা নেই যে যে কোনো একটা ফিকশন, যে কোনো একটা স্টোরি এবং তার সুপারস্টারডামে মানুষ চলে আসছে, দেখে ফেলছে ছবি, বড় ব্লকবাস্টার হয়ে যাচ্ছে। হয় সাউথের থেকে ডিরেক্টর আনতে হচ্ছে, অথবা ওরকম কোনো সাবজেক্ট দিতে হচ্ছে। কথা কথা ধরুন ভিকি কৌশল, ছাবা, ছাবার মতন বড় ব্লকবাস্টার তার কেরিয়ারে অন্য কিছু নেই। তার কেরিয়ারে উড়ি একটা খুব সফল ছবি, সেখানেও একটা এগেন একটা দেশপ্রেমের অ্যাঙ্গেল রয়েছে, একটা রিয়েল লাইফ ইভেন্টের বিষয় রয়েছে। ছাবার ক্ষেত্রে একটা মারাঠি ইমোশন প্রচণ্ড বড় করে কাজ করছে। ছত্রপতি সম্ভাজি মহারাজ, ছত্রপতি শিবাজি মহারাজের সন্তান, আপনারা সকলেই জানেন ঔরঙ্গজেবের সঙ্গে তার ক্ল্যাশ। তো সেখানে মারাঠি ইমোশনটা মহারাষ্ট্রে কি অসাধারণ কালেকশন ছাবা করতে পেরেছে। তো সেরকম কিছু এক্স ফ্যাক্টর দরকার, তবেই এই স্টাররা বক্স অফিসে বড় পারফরমেন্স ডেলিভার করতে পারছে, বড় কালেকশন আনতে পারছে। তো এটা Bollywood খুব ভালো মতো বুঝতে পেরেছে, সেটা সাউথের দরকার নেই। As simple as that. South একটা ফিকশন বানাবে, তাদের কাছে সেই ধরনের স্টার রয়েছে যারা বক্স অফিসে ডেলিভার করবে, তাদের সেই ধরনের ফ্যান ফলোয়িং রয়েছে, সেটা Bollywood তৈরি করতে পারছে না, যে কারণে তাদেরকে এরকম চিপ ট্রিক্সে আর কি বিলিভ করতে হচ্ছে, সেগুলোতে ফলো করতে হচ্ছে এবং সেগুলোকে এনক্যাশমেন্টের প্রচেষ্টা সবসময় করে যেতে হচ্ছে। প্র্যাকটিক্যাল কথাটা কি, অপারেশন সিন্দুরকে নিয়ে ক্যাশ ইন হবে, এই ধরনের এনক্যাশমেন্ট Bollywood এর তরফ থেকে আমরা আগেও দেখতে পেয়েছি। প্রচুর ছবি হয়েছে আমাদের দেশ জুড়ে যেখানে এই দেশপ্রেমের অ্যাঙ্গেল এনে জোর করে একটা, তার সঙ্গে সঙ্গে দেশপ্রেম তো ছাড়াও মানে দেশপ্রেমকেও এখন যেভাবে আর কি কোট করা হচ্ছে, যেভাবে প্রেজেন্ট করা হচ্ছে বিভিন্ন ছবিতে, সেটাও খুব প্রবলেমেটিক। তো সেই ধরনের এনক্যাশমেন্ট হবেই। ব্যাপারটা কি যে আপনি পাঁচ মাস আট মাস বাদে যদি টাইটেল রেজিস্টার করতো তাহলে কোনো ধরনের কন্ট্রোভার্সি হতো না, মানুষের খারাপ লাগতো না। এখন রেজিস্টার করা হচ্ছে বলে একদম দগদগে রয়েছে বলে বিষয়টা খারাপ লাগছে, কিন্তু ব্যবসার মেন্টালিটি আট মাস বাদে হোক আজকে হোক, ব্যবসার মেন্টালিটি তো ব্যবসার মেন্টালিটি। তো আট মাস বাদে যেটা করবো আমি সেটা এখনই করে ফেলছি, কারণ কম্পিটিশন প্রচুর, আমি না করলে অন্য কেউ করে ফেলবে। অ্যাজ সিম্পল অ্যাজ that, এটাই হচ্ছে বিষয়। প্রডিউসারদেরকে আমরা গালাগালি দিতেই পারি, কিন্তু তারা এখন গালাগালি খেয়ে নেবে, তার পরবর্তীতে দু বছর বাদে দেখবেন পাঁচশো ছশো কোটি টাকা পকেটে ঢুকিয়ে বসিয়ে রয়েছে। মানে সে ছবি খারাপ হলেও যেহেতু ইমোশনটা কাজ করে যাবে, এই আমরাই গিয়ে দেখবো, আমরাই হিপোক্রেসি দেখাবো, গিয়ে দেখবো, রিসার্চ থাকুক না থাকুক, বাজে ছবি হোক অ্যাভারেজ ছবি হোক, আবার রিভিউয়াররা খারাপ রিভিউ দিলে তখন গালাগালি দেওয়া হবে যে না একটা ছবিতে দেশপ্রেম দেখানো হচ্ছে, এরকম একটা মানে অপারেশন সিন্দুরকে নিয়ে ছবি হলে সেই ছবিকে আপনি রিভিউ খারাপ দিন, গালাগালি খেয়ে একদম আপনি মানে আপনার মাথা খারাপ হয়ে যাবে। তখন অপারেশন সিন্দুরকে আপনি ক্রিটিসাইজ করছেন, ব্যাপারটা এরকম জায়গায় পৌঁছে যাবে, যেটা কোনো রিভিউয়ারের উদ্দেশ্য থাকবে না। অপারেশন সিন্দুরকে আমরা সকলেই খুব বড় করে অ্যাপ্রিসিয়েট করছি, কিন্তু সেটাকে নিয়ে যখনই ছবি হবে সেই ছবিটার খামতিগুলো আপনি ধরাতে পারবেন না। তো এটাই আমাদের সাধারণ মানুষের হিপোক্রিসি সত্যি বলতে। এবং আমার মনে হয় যে প্রপার রিসার্চ করে ডেটার ভিত্তিতে ছবিটা করা উচিত, সময় নিয়ে ছবিটা করা উচিত। ওই জাস্ট একটা বানাতে হয় লার্জার দ্যান লাইফ, একটা মাসি, একটা হিরোইজম, একটা ডায়লগবাজি, দেশপ্রেমকে কেন্দ্র করে প্রচুর প্রচুর ডায়লগ, পাকিস্তান কি মাকি, এই বিষয়গুলোতে আমার মনে হয় না যে মানে ঠিক আছে সেগুলো তুমি আনতে পারো ডেফিনেটলি, লার্জ স্কেলে হিরোইজম এনে একটা বড় সুপারস্টারকে কাজ করে সব কিছু তুমি করো, কোনো প্রবলেম নেই, কিন্তু রিসার্চও দরকার, রিসার্চ দরকার। যদি তুমি এরকম একটা ইস্যু তুলছো তাহলে প্রপার রিসার্চ করে এমন কিছু দর্শককে ছবিতে দাও যেটা দর্শক জানে না, যেটা দর্শককে একটা এঙ্গেজিং, একটা থ্রিলিং রাইড দেবে, একটা প্রচণ্ড টেনশন টেনশানে ভর্তি একটা জার্নি দেবে গোটা ছবি জুড়ে দু ঘন্টা আড়াই ঘন্টাতে। জাস্ট ওই হিরোইজম যা খুশি তাই দেখাচ্ছি সেরকম ছবি করো না। মানে যে জিনিসটা কেসারি চ্যাপ্টার টু এর ক্ষেত্রে হয়েছে যে অনেক কিছু ফিকশন, অনেক কিছু ফিকশন, কিন্তু সেটা প্রমোশনের সময় পরিষ্কার করছি না, প্রমোশনের সময় জালিয়ানওয়ালাবাগ ম্যাসাকার, সেরকমভাবে জিনিসটাকে ডিল করো না, সেটা হতাশ করে একজন দর্শককে। It has to be authentic. তো আমার মনে হয় রাইটস নেওয়াতে প্রডিউসারদের তাড়াতাড়ি ঝাঁপানোতে রাইটস নেওয়াতে আমার মনে হয় সেটা প্রবলেম নয়। প্রবলেম তখন হবে যখন পুরো জিনিসটা এনক্যাশমেন্টের উপরে, যে রাইটসটা নিচ্ছি নিয়ে ওই এনক্যাশমেন্টের জন্য ছবিটাতে যত্ন দিচ্ছি না, আমি ভালো করে তৈরি করছি না সাবজেক্টটাকে, আমি ফুলফিলমেন্ট করছি না সেটা, তো তখন গন্ডগোলটা হবে, তখন সব থেকে বড় ক্রিটিসিজমটা আমি করব, আপনারা সেটা দেখতেই পাবেন। আপনাদের কি মতামত এই পুরো বিষয়টাই কেন্দ্র করে আপনারা ডেফিনেটলি সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকে নতুন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।